এই যে পাহাড়ে মেঘটা দেখুন, মেঘ, পাহাড় কেটে কেটে সব রাস্তা তৈরি হচ্ছে। আর এই যে জাস্ট আমরা অফ রোডিং করে আসলাম, এই যে রাস্তাটা সত্যি মানে আজকে এতগুলো অফ রোডিং হলো, আর এই যে খুঙ্খার খুঙ্খার অফ রোডিং ভাই, আলাদা লেভেলের একটা এক্সপিরিয়েন্স, আলাদা লেভেল। আর এই পাহাড়ে কিন্তু এখানে চারিদিকে পাহাড়, শুধু এই পাহাড় বলে কোনো কথা না, এই পাহাড়ে মেঘ, কোনো পাহাড়ে বৃষ্টি হচ্ছে, ও হো অসাধারণ অসাধারণ, আলাদাই লেভেল, আলাদাই লেভেল। আর আমি এখন একদম এই যে ধারে দাঁড়িয়ে আছি, দেখুন পাইন গাছগুলো কেমন, অক্সিজেনের ঘাটতি পড়ছে, হাঁপসে যাচ্ছে, বাইকিং করতে কষ্ট হচ্ছে। আমাদের দুটো রাইডার নিচে ফেসে আছে অফরোডিংয়ে, একটা হচ্ছে আর ওয়ান ফাইভ বাইক আর একটা হচ্ছে ডোমিনার ফোর হান্ড্রেড, ওনার একটু বয়স, আর দুটো গাড়িতে পিলিয়ন আছে, মানে পিছনে একজন করে রাইডার আছে, যার জন্য সমস্যা হচ্ছে। পদমচেন চেকপোস্ট আমরা পারমিট সাবমিট করে জুলুকের উদ্দেশ্যে রওনা করে মাঝখানে এই অফরোডিং চলে আসলো। এখন আমাদের সামনে রয়েছে মাত্র ছয় কিলোমিটার রাস্তা, মোটামুটি এক কিলোমিটার উপর অফরোডিং রয়েছে করলাম এতক্ষণ পর্যন্ত, আরও হয়তো অফরোডিং রয়েছে সামনে। ও হাঁপিয়ে যাচ্ছি। আর সত্যি অসাধারণ একটা অনুভূতি, অসাধারণ আলাদা লেভেলেরই একটা এক্সপিরিয়েন্স নিয়ে বাড়ি ফিরবো। এই দেখুন এই এই পাহাড়ে কিন্তু পুরো মেঘ জমে গেছে, আপাতত আমাদের পাহাড়টাতে মেঘ নেই। তো চলুন দেখা হচ্ছে ডাইরেক্ট সোজা গিয়ে কোথায়, জুলুক হোমস্টেতে। চলো সব গাড়িগুলো পাস করে দিলাম, এবার আমি একদম সর্বশেষ। আমরা কিন্তু পদমচেন চেকপোস্ট ক্রস করলাম, এখন আমরা যাব জুলুক, যেটা বরাবরের জন্য আমি বলে আসছি। আর জুলুক থেকে কালকে আমাদের রওনা হচ্ছে নাথাং ভ্যালি। তো এখন কিন্তু আমরা এই যে দশ কিলোমিটার যাবো জুলুকে, একদম টপে কিন্তু আমরা হোমস্টে নিয়েছি। দেখুন এই পাথরটা রাস্তা থেকে সরিয়ে দিলে দেখুন এই হচ্ছে পাইন গাছের মধ্যে দিয়ে চিরতে হয়ে হাম লোগ যা রাহা হ্যায়। ইয়া এই যে কুপুপ বিয়াল্লিশ কিলোমিটার, জুলুক নয় আট কিলোমিটার এখান থেকে। আর এই রাস্তাটা একদম সিঙ্গেল হয়ে বলতে পারেন, একটা ট্রাক গেলে কিন্তু পাশ দিয়ে আর জায়গা থাকে না। দেখুন এখন আমি কোথায় যাব নিজে বুঝতে পারছি না। চল এগো তো পহলে জায়গা দেতা হুঁ मैं। আবার মনে হচ্ছে বৃষ্টি আসবে, আর কালকে হয়তো বা আমরা বরফের দেখা পেতেও পারি।
আপনি লোকালে কিন্তু এই ফ্ল্যাগগুলো কিনতে পাওয়া যায়, পঞ্চাশ টাকা করে দাম নেয়। তো আজকে সিকিম জয় করে, জুলুক জয় করে, নাথাং ভ্যালি জয় করে তবেই কিন্তু এখান থেকে কিনে নিয়ে ফিরবো। পিছে তো দেখো, ये हो गया অফ রোডিং, এ হো গিয়া অফ রোডিং। নতুন নতুন কাজ চলছে সব রাস্তাঘাটে, এই যে ড্যাম টাইপের তৈরি হচ্ছে। ড্যাম বলতে আপনার কালভার্ট, যে ঝর্ণার জলটা পাস করার জন্য। এ এ এ খুব স্লো, পিছে কোনো হাত দেবো না, এক নম্বর গিয়ারে তুলবো। এই দেখুন অনেকটাই অফ রোডিং রয়েছে।
সমতল রাস্তায় অনেক কেরাকড়ি করেছি বাইক নিয়ে, তবে এই রাস্তা দেখে আমি ভাবতে পারছি না যে এই রাস্তা দিয়ে আমি বাইকিং করে এই উপরে আসলাম। রাস্তা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স, অদ্ভুত অভিজ্ঞতা। এই দেখুন রাস্তার চেহারাটা দেখুন, দেখেছেন কি খুঙ্খার রাস্তার অবস্থা। এই রাস্তা দিয়ে বাদবাকি সব গাড়িগুলো কিন্তু আমাদের উঠে গেছে, ওখানে সব মিউজিক চালিয়ে ওখানে আনন্দ নিচ্ছে, এনজয় করছে। আর ইয়া ইয়া এই দেখুন এই নতুন কালভার্টের কাজ চলছে। কালভার্ট বলতে এগুলো হচ্ছে ওয়াল গার্ড, ওয়াল গার্ডের কাজ চলছে, যার জন্যে বেশি কাদা হয়ে গেছে। তবে এখন কিন্তু আর অফরোডিং নেই, এখন এরকম পিচ ঢালা রাস্তা রয়েছে। দেখুন এইগুলো সব পাইন গাছ, এই হচ্ছে পাইন কাঠ, দেখুন খুব নরম কিন্তু বেশ হার্ডি। এই দেখুন এই যে আমাদের বাইকটা আসছে দেখুন, ডমিনার ফোর হান্ড্রেড। এই যে প্লেয়ার নামিয়ে দিয়েছে, মানে ওনার যে কো রাইডার ওনাকে নামিয়ে দিয়েছে, দিয়ে আস্তে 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 আসছে দেখুন। তবে একটা আর ওয়ান ফাইভটার প্লেয়ার রয়েছে, কিন্তু শোভনদার প্লেয়ারটা নামিয়ে দিয়েছে ওনার মিসেসকে। ওখান থেকে কিন্তু ডাইরেকশন দিচ্ছে মাঝখান দিয়ে মাঝখান দিয়ে। তো উনি একটু ঘাবড়ে যাচ্ছেন, ওনার মিসেস ওই যে আসছেন। সত্যি এই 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 জার্নিটা একটা কিন্তু কষ্টকর জার্নি হয়ে গেল, কি অবস্থা। আর এখান থেকে জাস্ট পাহাড়ের দৃশ্যটা দেখুন, অসাধারণ অসাধারণ। এই যে এঁকে বেঁকে রাস্তা বয়ে চলে গেছে, ওহ অসাধারণ।